হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ইদানিং আমি দেখতেছি আমার কিছু ফ্রেন্ড বলাবলি করতেছে নাকি ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা নাকি আর আগের মতো নাই। এটা শোনার পর আমি আবারও ডাউনলোড করে ফেলি clash of clan. Clash of clan গেমটা খেলা ছেড়ে দিয়েছি প্রায় 2 বছর, কিন্তু আমার ফ্রেন্ডদের কথা শুনে আমার আবারও ইচ্ছা জাগে ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা খেলার। তাই কালকে রাতে যখন আমি গেমটি ডাউনলোড করে গেমটিতে প্রবেশ করি তখনই মনে পড়ে আমার আগের আইডির কথা, যা ছিল 14 ফুল ম্যাক্স। কিন্তু আমি আমার জিমেলটি হারিয়ে ফেলি, তাই রাত 4টা পর্যন্ত চেষ্টা করি জিমেলটি আনার, কিন্তু আমি ব্যর্থ হই। বাট কি করার আছে আর। তাই পরের দিন বিকালে আমি আবার একটি নতুন আইডি খুলি এবং সেই আইডিতে কাজ করি। বাট এই 2 বছরে ক্ল্যাশ অফ ক্ল্যানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তাই আমি গেমের আগামাতে কিছুই খুঁজে পাচ্ছি না। তাই আমি আমার এলাকার এক বড় ভাইয়ের হেল্প নেই এবং তিনি আমায় বেসিক কিছু জিনিস শিখিয়ে দেয়। তারপর আমি টানা 2 ঘন্টা গেম খেলার পর গেমের সবকিছু বুঝতে পারি। কিন্তু কথা হলো, গেমটি কি আগের মতো আছে নাকি সুপারসেল গেমটিকে আপডেট দিয়ে শেষ করে দিয়েছে? তোমাকে যদি একই খাবার প্রতিদিন খেতে বলা হয় তাহলে তুমি কি বলবা? অবশ্যই তোমার উত্তর হবে না। হ্যাঁ, এই গেমটাও ঠিক এমনই, যদি একই গেম আপডেট না আসে তাহলে কোনো প্লেয়ারই এই গেমটি খেলতে আগ্রহী দেখাবে না। তাই সুপারসেল প্রতিনিয়ত নতুন নতুন জিনিস এবং আপডেট নিয়ে আসে যাতে মানুষ এই গেমটি খেলতে আগ্রহী দেখায়। I hope আমি আপনাদেরকে এই ব্যাপারটা বোঝাতে পারছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও দেখে যদি কেউ মজা পেয়ে থাকেন একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।